আলমপুরে পিচ কারখানায় আগুন। আলমপুরে বিধ্বংসী আগুন। আন্দোলন রোডে একটি পিচের কারখানায় আগুন। আগুন নেভানোর কাজ শুরু করেছে দমকলের চারটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেলা 11টা নাগাদ কারখানা চালু থাকাকালীন বিকট শব্দ শোনা যায়, তারপরেই আগুন দেখা যায়। শ্রমিকরা কাজ করাকালীন আগুন লাগলেও কারো হতাহতের ঘটনা কিন্তু এখনো পাওয়া যায়নি। আশেপাশের কারখানা শ্রমিকরা ভয়ে কাজ বন্ধ করে কারখানা থেকে বেরিয়ে বাইরে বেরিয়ে আসেন। পিচ কারখানায় দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফোমও ব্যবহার করছে দমকল।
স্যার, আগুনটা কতটা বিপজ্জনক, কি মনে হচ্ছে?
আগুন মোটামুটি কন্ট্রোলে আছে, আপনারাও দেখতে পারছেন। আর অন্য মানে এক্সট্রা ফায়ার ইঞ্জিনস আসছে, খুব শীঘ্রই এটাকে আশা করি আমরা কন্ট্রোল হয়ে যাবে।
আর আশেপাশে তো প্রচুর কারখানা আছে, আগুন কি ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে স্যার?
দেখেন, ফায়ারের লোকের সঙ্গে আমরা কথা বলছি, ওনারা বলছেন কি এটা ওনারা খুব শীঘ্রই কন্ট্রোল করতে পারেন, বা যতক্ষণ কন্ট্রোল কমপ্লিটলি হচ্ছে না ততক্ষণ এক্স্যাক্টলি বলা মুশকিল আছে।
আর স্যার, কি কারণে আগুন কিছু জানা গেছে?
ওটা পরে আমরা ডিটেল একটা ইনকোয়ারি করব, তারপরে আমরা বলতে পারবো কিসের হচ্ছে।
আর ফায়ার কন্ট্রোল মেজার্স ছিল কারখানাটা?
ফায়ার কন্ট্রোল মেজার্স প্রাইমারিলি দেখা যাচ্ছে এখানে ছিল, বাট ওটা এখন কাজ করছে না। তো আমাদেরকে ডিটেল ইনকোয়ারি করে দেখতে হবে কি ওটা ফাংশনাল ছিল কি ছিল না।
আর স্যার, কোনো এফআইআর হবে এই কারখানার বিরুদ্ধে?
ডিটেলস পরে বলব।